নমস্কার বন্ধুরা, Keya's Kitchen-এ সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমার রেসিপি পালং পনির। রেসিপিটি বানানো ভীষণই সহজ আর রেসিপিটি বানাতে খুব কম সময় লাগে। আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি স্কিপ না করে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে শুরু করি আজকের আমার রেসিপি।
পালং পনির বানানোর জন্য প্রথমে আমি পালং শাকগুলো সেদ্ধ করে নেব। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি 500 মতো জল দেব। এই জলের মধ্যে চায়ের চামচে 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা দেব আর 1 চামচ দেব লবণ। এবার জলটা ভালো করে নাড়িয়ে দেব। আর এদিকে পালং শাক নিয়েছি। এখন পালং শাকের সিজন নয়, এখন তো 12 মাসই পালং শাক পাওয়া যায়। পালং শাকগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার জলের মধ্যে পালং শাকগুলো দিয়ে দেব। এবার একটা চামচ দিয়ে নেড়ে দেব। যে কোনো শাকসবজি সেদ্ধ করার সময় যদি একটু বেকিং সোডা দেওয়া হয় তাহলে সেই সবজির কালার একই রকম থাকে, সেই জন্য আমি একটু বেকিং সোডা দিয়ে শাকগুলো সেদ্ধ করে নেব। এবার ঢাকা দিয়ে দেব, 1.5 থেকে 2 মিনিট সেদ্ধ করে নেব। 2 মিনিট হয়ে গেছে। 2 মিনিট পর এবার ঢাকাটা খুলব, গ্যাস অফ করে দেব। এবার পালং শাকগুলো ভালো করে জল ছেঁকে তুলে নেব। এই পালং শাকগুলো এবার ঠান্ডা ফ্রিজের জলে ভিজিয়ে রাখবো। ফ্রিজের ঠান্ডা জলে রাখবো, কারণ ফ্রিজের ঠান্ডা জলে যদি এই শাকগুলো রাখা হয় তাহলে শাকের সবুজ কালার একই রকম থাকে আর তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। শাকগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার জল থেকে ভালো করে চিপে মিক্সির মধ্যে নিয়ে নেব। ভালো করে চিপে নিতে হবে যাতে বেশি জল না থাকে। আর এই শাকের মধ্যে 4টে কাঁচা লঙ্কা দেব। এবার ঢাকা বন্ধ করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের ভেতরে 2 টেবিল স্পুন ঘি দেব আর 2 টেবিল স্পুন সাদা তেল দেব। তেল আর ঘি গরম হয়ে গেছে। এবার 2 চামচ আদা বাটা দেব। এবার ভালো করে নেড়ে দেব। আদা বাটা ভালো করে ঘি আর তেলের মধ্যে কষিয়ে নেব যাতে আদা বাটার কোনো কাঁচা গন্ধ না বেরোয়। এবার হাফ চামচ হলুদ গুঁড়ো দেব, হাফ চামচ জিরে গুঁড়ো দেব, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দেব। এবার সমস্ত মশলা ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জল দেব যাতে মশলাগুলো না পুড়ে যায়। ভালো করে নেড়ে দেব।
1 থেকে 1.5 মিনিট ভালো করে কষে নেব। এরপর 1 চামচ লবণ দেব আর 1 চামচ চিনি দেব। ভালো করে নেড়ে দেব। 1.5 থেকে 2 মিনিট ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। 2 মিনিট পর এবার কাঁচা লঙ্কা আর পালং শাকের পেস্টটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে দেব। সমস্ত মশলার সাথে পালং শাক ভালো করে কষিয়ে নেব। 3 থেকে 4 মিনিট ভালো করে কষিয়ে নেব। এবার মিক্সি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেব। খুব বেশি জল দেব না। জল দেওয়ার পরও ভালো করে নেড়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা সিমে রেখে আরও 2 মিনিট আমি ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। 2 মিনিট কষানোর পরে কেটে রাখা পনিরগুলো দিয়ে দেব। পনির দেওয়ার পরও ভালো করে নেড়ে দেব। খুব আস্তে করে নেড়ে দিতে হবে যাতে পনিরগুলো না ভেঙে যায়। পনির দেওয়ার পরেও আরও 2 মিনিট ভালো করে কষিয়ে নেব। 2 মিনিট কষিয়ে নেওয়ার পরে সামান্য একটু জল দিয়ে দেব। জল দেওয়ার পরও ভালো করে নেড়ে দেব। এবার ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিট পরে এবার ঢাকাটা খুলব। খুব আস্তে করে নেড়ে দেব। গ্রেভিটা অনেকটাই কমে গেছে। আর সব শেষে এবার হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। গরম মশলা গুঁড়ো দেওয়ার পরও ভালো করে নেড়ে দেব। একেবারে রেডি হয়ে গেছে আমার পালং পনির। গ্যাস অফ করে দেব। এবার ঢাকা দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 10 মিনিট পর এবার একটা প্লেটে ঢেলে নেব। ভাত, রুটি, লুচি, পরোটা সবার সাথে এই পালং পনির ভীষণই ভালো লাগে। নিরামিষ দিনে বাড়িতে কোনো গেস্ট আসলে খুব কম সময়ের মধ্যে রেসিপিটা বানানো যায়, ভীষণই টেস্টি হয়। বাড়ির বাচ্চারা রেসিপিটা ভীষণই পছন্দ করবে। এই দেখুন আমার রেসিপিটা কত সুন্দর হয়েছে। এবার আমি বাড়ির সকলকে সার্ভ করব।
আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার ভিডিওতে লাইক দেবেন আর বন্ধুদের কাছে শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করবার অনুরোধ রইল। আজকে আসি বন্ধুরা, আবার চলে আসবো নতুন একটি রেসিপি নিয়ে। নমস্কার, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।